যাও না, যাও না, যাও না, যাও না।
স্কুল যাবি না? দেখ আমি এখন কি করি তোকে চুটকি বাজিয়ে। দেখলি আমার চুটকির কি পাওয়ার? আরেকটা চুটকি বাজাবো দেখ। হ্যাঁ আমার চুটকি বাজাবো, তুই একদম স্কুলে গিয়ে পৌঁছায় যাবি। দেখ তোকে স্কুলে নিয়ে আসলাম, দেখলি আমার চুটকির পাওয়ার? হ্যাঁ। আজকে দেখবো কার আগে বসে বেলুন। এ বাবা, বসতে না বসতে আকাশে ফাইটে গেল। দেখো গাইস মাম্মার সাথে দাদা কি কাণ্ড করেছে। এই যে মাম্মার কেকটা দেখো, ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গায় ফেলে দিয়েছে। আর এখন দাদার কি বুদ্ধি দেখো, ও নিজে ফেলে এখন নিজে উঠিয়ে দিবে। তো কিভাবে ফেলবে এই যে দেখো, টেপ ডবল টেপ এখানে লাগিয়ে দিয়েছে, এখন কিভাবে তালার মধ্যে লাগিয়ে দিয়েছে আর সুতো বেঁধে দিয়েছে। আর কিভাবে উঠাবে দেখবো আমরা। দেখি দেখি এটা কিভাবে করবি, সত্যি পারবি? দেখি কিভাবে তুই উঠাতে পারিস। কি দিমাগ এগুলোর, কি উল্টা পাল্টা দিমাগ। এটা উঠাতে পারবি? কেকটা তো নষ্টই হয়ে যাবে মনে হচ্ছে। লাগছে না তো? কোথায় লাগছে? এ বাবা সত্যি তো। হায় কপাল, এত দিমাগ আসে কোথার থেকে তোদের? হ্যাঁ ওয়াও ওয়াও, সেই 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 দিমাগ তো। কেকটা ফেলেও দিয়েছে। আর দাদা দাদা দেখ কি বুদ্ধি করে কেকটা নিয়ে আসছে। কেক তো বুদ্ধি হয় কোথা থেকে তোর? হ্যাঁ দেখো এই কি হচ্ছে কি হচ্ছে। হ্যাঁ দেখো ও ভয় পাচ্ছে বেলুন ফাটানোর জন্য, আর এদিকে মামা দেখো ওর পিছে বলছে বেলুন ফাটাবে। দেখো আরে ফাটাস না মামা, ভয় পাবে, ও ভয় পাচ্ছে। আরে এই যা কোথায় লুকিয়ে গেল রে, পেয়েছে। এ মা ফাটাস না মা, ফাটাস না, ভয় পাবে। দেখো ফাট বাবা, দেখো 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 ওর পিছনে বেলুন ফাটানো যে কি কি যেন কোথায় গেল, খোঁজ কোথায় গেল। আর ওর হাতে বেলুন ফাটাস না, ভয় পাচ্ছে তোর এ পাগল। কোথায়? এ মা দেখো বেলুনের ফাটানোর ভয় দেখো কোথায় লুকিয়ে আছে। আরে বাবা ফাটাস না, ভয় পাবে তো। আরে আরে ফাটাস না, যা চলেই গেল বাড়িতে। ভালো এলো না? এখন কার সাথে খেলবি তুই? ওর পিছনে লাগছিস বেলুন ফাটানোর জন্য, বাড়ি চলে গেল।
মাম্মা দাদার বাড়িতে এসে দাদাকে দেখো কি বিরক্তি করছে, বলে চল না দাদা একটু খেলি। আর দাদা তো এদিকে গেম নিয়ে ব্যস্ত, বলে না বুনু আমি এখন খেলবো না, তুই একা একা খেল, পরে আমি খেলবো। তো এই যে দেখো মাম্মা বোরিং হয়ে গেছে, এখন কি করবে না করবে, এখন এসছে মানির কাছে। বলে মানি দেখো না দাদা আমার সাথে খেলছে না, তুমি আসো। বলে কি তোর সাথে খেলছে না, চল দাঁড়া তোকে এক্ষুনি দাদার একটা জিনিস দিব, দেখবি দাদা আপনি সে তোর সাথে খেলতে চলে আসবে। তো এই যে দেখো মাম্মার মানি এখন নিয়ে গেছে, এখন খুঁজছে। এই যে দেখো মাম্মার দাদার ফেভারেট আর্টের খাতা আর পেন্সিল, রং পেন্সিল দিয়ে দিয়েছে, বলে এগুলোর মধ্যে আর্ট করো তুমি, দেখবে এক্ষুনি তোমার আকাশ দাদা চলে আসবে। তো এই যে দেখো এখন মাম্মা এখন কি সুন্দর একটা আপেল আর্ট করছে। তো এই যে দেখো এখন আকাশ দাদা আপনি এখন গেম রেখে দৌড় মারে আসছে মাম্মার সাথে খেলার জন্য। বলে বুনু তুই এত সুন্দর আর্ট করছিস, দে তোকে আমি একটু হেল্প করে দিই। এই যে
দেখো গাইস মামা ভাত খাওয়ার আগে কি কি নিয়ম করে দেখো। ওই যে দেখো, ওরে বাবা, তারপর ওই যে দেখো বাবা দেখো কি সুন্দর করে নিয়ম করে ভাত খায় আমার মন সোনাটা, বাহ খুব সুন্দর।
আমি মামা বাড়ি ভাত খাবো।
কি মামা বাড়ি ভাত খাবি? এখন বাড়িতে ভাত খাবি না?
কি বাজে মামা বাড়ি নিয়ে চলো।
চুটকি বাজিয়ে মামা বাড়িতে নিয়ে যাবো, দেখেছো কি বলে? দাঁড়া এখন চুটকি বাজিয়ে তোকে মামা বাড়ি নিয়ে যাই, চল। এই দেখ তোকে দাদুর বাড়ি নিয়ে আসছি, দেখলি? এই দেখ আরোহী দিদি, দেখ এখানে তো ভাত খাবি নিশ্চয়ই এবার।
আমি আকাশ বাড়িতে গিয়ে খাবো।
কি এখন আকাশ দাদার বিয়েতে কি খাবি? এখানে খাবি না দাদুর বাড়িতে? আচ্ছা ঠিক আছে চল তোকে আকাশ দাদার বাড়িতে নিয়ে যাই। এই দেখ দেখলি আমার চুটকির পাওয়ার কথা, তোকে দাদার বাড়িতে নিয়ে আসলাম, আকাশ দাদার বাড়িতে। হ্যাঁ এখন খাও খাও খাও, এখন তো খাবাই। হ্যাঁ
এ কি, এটা আমি কি দেখছি? কি করছিস তুই? তুই আমার গাড়ি মুছে দিচ্ছিস? ওই শোনো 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 শোনো, দেখো মামা আমার গাড়ি মুছে দিচ্ছে।
কি হয়েছে কি হয়েছে? গাড়ি মুছে দিচ্ছে?
দেখো আমার মেয়ের কাছ থেকে শিখো, তুমি কোনদিন মুছে দিচ্ছ আমাকে?
মাম্মা যে কেন গাড়ি মুছে দিচ্ছে তোমার একটু পরেই দেখতে পারবে, ও যে চালাক।
বাবা বাবা গাড়ি মুছে হয়ে গেছে, চলো দোকানে আইসক্রিম খেয়ে আসি গা।
হ্যাঁ, তার মানে তোকে আইসক্রিম খাওয়াইতে নিয়ে যেতে হবে, এর জন্য তুই আমার গাড়ি মুছছিস?
প্লিজ আমাকে নিয়ে যাইতেই হবে।
আমি আচ্ছা ঠিক আছে, চল চল চল।
চলো।
কি গো কোথায় নিয়ে যাচ্ছ মামাকে?
আইসক্রিম কিনতে।
আইসক্রিম কিনতে? দেখো আরো আইসক্রিমের বদলে আরো কত কি কিনে, যাও যাও, মাম্মা তো সেই তোমাকে ভালোবাসে। দেখো গাইস মাম্মার কি কাশি হয়েছে, কিন্তু কাশির ওষুধ ওকে আমি খাওয়াতে পারছি না, মুখের মধ্যে হাত দিয়ে চেপে রেখেছে। কি রে ওষুধ খাবি মামা? দেখো খাবে না, দেখেছো মুখের মধ্যে হাত দিয়ে রেখেছে। তো আমি একটা এমন চালাকি করেছি, মাম্মাকে আজকে এই ওষুধটা কিভাবে খাওয়াই দেখো, তোমরাই দেখো। তো এই যে দেখো মাম্মার বাবা এখন চালাকিটা করবে, আমি আগেই বলে দিয়েছি। না শুরু করো শুরু করো, অ্যাক্টিংটা শুরু করো।
ওই আমার মধ্যে এমন করে বড় করে হাঁকে হাসতে পারবি? পারবি? হাসতে দেখি।
হাসো হাসো আরেকটু হাসো, দিলাম তো ওষুধটা খাইয়ে, কেমন মজা। দেখো মাম্মা ওষুধ খাবে না, কাশি হয়েছে, দেখো কিভাবে খাইয়ে দিলাম, কেমন মজা। আমি পালাই এবার, পালাই। মাম্মা এসে বলতেছে, মামা দেখলে তোমার আইসক্রিমটা নিয়ে যাবে, এখন কি করে কি করে তাড়াতাড়ি করে এটাকে লুকাও, এখন এই আইসক্রিমটা নেবে। আইডিয়া, এই গ্লাসটার মধ্যে রেখে দিই। আর আমার কাছে তো একটা মিথ্যা আইসক্রিম আছে, এটা খেতে থাকি।
মা মা তুমি কি খাচ্ছ?
আমি এই যে চকলেট আইসক্রিম খাচ্ছি মামা,
আমার কাছে তো সত্যিকারের আইসক্রিম আছে।
দিন একটু খাই।
না জয়।
আমি তো জানি তুই দিবি না কিছু চাইলে, এর জন্য আমার তো আরো তোর থেকে, আমার কাছে তো আরো তোর থেকে বড়টা আছে।
এ কি, ওখানে আমার মাম্মার মতো সেম সেম দেখতে মেয়েটা। হ্যাঁ, কিন্তু আমার মামা তো এইখানে এখানে খেলছে, তাহলে ওইটা কি? হ্যাঁ এটা কি? হ্যাঁ সেম সেম মামা। তাই তুই কে রে? ইমা একদম মাম্মার মতনই সেম সেম দেখতে। ও বাবা, আবার বড় বড় করে চোখ করে তাকাচ্ছে, এটা কে? তাড়াতাড়ি করে যাই তো দেখি মেয়েটা কে, একবার যাই গিয়ে ডাক দেই তো। তো দেখি ডাক দেই। কে রে তুই মামার মতনই জামা পরেছিস, দেখি একটু তাকা তো দিকে, তাকা না একবার। ওই কে রে, তাকা। ওরে বাবা রে, এটা তো ভূত। পালাই পালাই আমি পালাই, বাবা রে বাবা, ও বাবা পালাই, ও বাবা রে বাবা।
মামা কি হয়েছে মা? আমি এই এত ভয় পেয়েছো কিছু জন্য?
আরে কিছু না কিছু না মামা, কিছু না। ভাগ্যিস মামাকে আজকে ওই জায়গায় খেলতে দেইনি আমি। বাপরে বাপ, ঘরের মধ্যে খেলছে। না মামা কিছু হয়নি, তুই ঘরের ভেতরে খেল, হ্যাঁ ঘর থেকে বেরোবি না একদম, ঠিক আছে? মামা আসতেছে, মামা আসলে তো আমার সব জেমগুলো নিয়ে নেবে, আমাকে খেতেই দিবে না। আমি কি করি কি করি কি এসে করতেছে আইডিয়া। হ্যাঁ এই কলাটার মধ্যে তাড়াতাড়ি করে রেখে দিই। হুম হুম মামা এসেই পড়লো রে বাবা। আমার সব লাগানো হয়ে গেছে, তো ফেলে দিই তাড়াতাড়ি।
তুমি কি খাচ্ছ?
আরে আমি কলা খাচ্ছি, খাবি? কলা নে খা।
না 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 যাই।
কেন খা? ঠিক আছে, আমি তো জানি তুই কলা খেতে ভালোবাসিস না, তাই জন্যই তো আমি এই জেমসগুলো লুকিয়ে রেখেছি। ইয়ে এখন একটা করে খাবো। এ কি মামা টলি নিয়ে কোথায় যাচ্ছে? এ মাম্মা, মাম্মা টলি নিয়ে, আরে আরে টলি নিয়ে কোথায় যাচ্ছে?
না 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 না,
ওই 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 টলি নিয়ে তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ
বান্ধবীদের বাড়িতে খেলবো টলি নিয়ে।
বান্ধবীদের মাঝে টলি নিয়ে গাড়ি গাড়ি খেলবি? তাহলে আমাকে দেখে এরকম ভয় পেয়ে গেছিস কেন? নিশ্চয়ই টলির ভেতরে কিছু নিয়ে যাচ্ছিস তুই বান্ধবীর বাড়িতে।
না না কিছু না, আচ্ছা না
না কিছু তো একটা আছে, রাখ। না দাঁড়া, আমি তো কিছু দেখবো। তুই কি এমন জিনিস নিচ্ছিস আমাকে দেখতে দিচ্ছিস না? ছাড় ছাড়। না দেখব, আমি তো দেখবোই, কিছু তো আছে দেখ।
না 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 না
হ্যাঁ সত্যি তো কিছু নেই। বললি নাকি? কি ব্যাপার এখানে খচখচ করতেছে? এইটার ভিতরে কি আছে দেখি তো। কি নিচ্ছিস তুই? হ্যাঁ
মামা প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিব, দেখি আমি কি আছে। হায় ভগবান, পুরো টলি ভর্তি খাবার। হ্যাঁ তুই এই খাবার, এত খাবার কোথায় পেলি? কোথায় পেলি?
বাবা কিনে, বাবা আমাকে কিনে দিয়েছে।
বাবা কিনে দিয়েছে। তো এত খাবার নিয়ে কোথায় যাচ্ছিস তুই বান্ধবীর বাড়িতে? হ্যাঁ এত খাওয়া তোর বান্ধবীরও পেট খারাপ করবি, তুইও পেট খারাপ, তোরও পেট খারাপ হবে। বান্ধবীর বাড়ি যাচ্ছিস তো দুটো কুরকুরে নিয়ে যা, বান্ধবীকে একটা দিবি, তুই একটা খাবি, নে ধর যা এবার।
হুম।
মা পুরো এক টলি খাবার নিয়ে যাচ্ছে, ডেলি একটা করে নিবি, ডেলি খাবি। এ কি হয়েছে মামা, কি হয়েছে? আরে কোথায় যাচ্ছিস, কি হয়েছে? আরে কি হলো? আরে মামা এরকম দৌড় মারি কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ চলো তো, চলো তো, কোথায় যাচ্ছে দেখো তো।
জানি না তো।
আরে কোথায় যাচ্ছিস? আরে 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 কোথায় যাচ্ছে রে দৌড় মারি? আরে আরে কোথায় যাচ্ছে? এই মামা কি খুঁজছে ওখানে গিয়ে? আরে ও মাই ও মাই গড, দেখলাম মামা, দেখো ওদের বাড়ির পাশের বাড়ির ওরা গাছ মানে কি উঠিয়ে ফেলে দিয়েছে, আর মামা এটা নিয়ে আসছে। দেখো কি করবি এটা দিয়ে। দেখো মামার বুদ্ধি দেখো, ও যে পাশের বাড়িতে গাছ উঠিয়ে ফেলে দিয়েছে আর মামা দেখেছে, আর এই যে দেখো ও গাছটা নিয়ে এসে বাড়িতে লাগাচ্ছে লাগাচ্ছে মানে
তো মামা কত গুড গুড,
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
বাহ বাহ, আমার মামা যে এত বুদ্ধি হয়েছে আমি তো আগে জানতাম না।
লাইক করো।
সত্যি গাছ নষ্ট করা একদম ভালো না। দেখো মামার কত বুদ্ধি। এ কি এরা দুজনে কি খুঁজে করছে পাগলের মতো? এই তোমরা এরকম পাগলের মতো রাস্তার মধ্যে কি খুঁজতেছো?
আরে আমার টাকাটা এখানে পড়ে গেলে আমি পাচ্ছি না, কোথায় যে পড়লো। পাঁচ টাকা পাঁচ টাকা দুইটা পাঁচ টাকার কয়েন।
আরে কত দুইটা পাঁচ টাকা পাঁচ টাকা কয়েন।
হুম,
এ মা, আরে আইডিয়া ভুলে গেছো একটা বুদ্ধিটা। মামার হাতে সব খাবারগুলো দেও, তা আমি জল নিয়ে আসছি, এটার ভেতরে ভরো। তুমি ভুলে গেছো? হ্যাঁ নাও, এখন এটা খুঁজো, দেখো এভাবে দাও, দেখো পেয়ে যাবে। দেখো
এই যে এই যে পেয়েছি পেয়েছি, এই একটা পেয়েছি, আরেকটা কোথায়?
কোথায় পাচ্ছো?
এই যে একটা, ধরো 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 ধরো।
দাও দাও দাও, হাতে দাও।
হ্যাঁ একটা পেয়ে গেলাম, আরেকটা কোথায়?
বাহ দেখো
এই যে, ইয়েস।
পাচ্ছো? বাহ বাহ, দেখলা, বললাম না কেমন সেই না?
না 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 না, খুব সুন্দর, খুব সুন্দর তো আইডিয়াটা।
হ্যাঁ।
ও বাবা, তুমি এই চুপ চুপ করে কাকা মারতে যাচ্ছ?
আরে চুপ চুপ চুপ, ওই মাকড়সাটাকে একটু সরিয়ে দিই, না হলে পুরো ঘর একদম মাকড়সা দিয়ে ভরে যাবে। <laughs> একটা মাকড়সা দেখে ভয় পালিয়ে গেল। আয় রে, বাচ্চাগুলো যে ভয় পায়, মাকড়সাটা আমি তাড়িয়ে দিলাম।
এই কি হয়েছে কি হয়েছে, তুমি এরকম ভয় পাচ্ছ কেন? কি দেখে ভয় পাচ্ছ? কোথায় মাকড়সা? হায় ভগবান, এটা প্লাস্টিকের মাকড়সা, আমি দেওয়ালের মধ্যে চুপকা রাখছি সুন্দরের জন্য। তুমি এটা কি করলে? এটা আসল না তো, ধরে দেখো এটা প্লাস্টিকের।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
বাবাই মাকড়সা দেখে ভয় পেয়ে গেছে।
কি হয়েছে মামা, কি হয়েছে কি হয়েছে, এরকম করছিস কেন?
বললাম যে এ তুমি এটা কেমন চামচ চামচ দিছো, এটা দিয়ে তো ম্যাগিও খেতে পারতেছি না। দেখো এই দেখো এই দেখো, আমি কাটা চামচ এনে দাও।
কাঁটা চামচ এনে দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ঘরে তো কাঁটা চামচ নেই আমাদের। ঠিক আছে, তোর বাবাকে বলি একটা কাঁটা চামচ নিয়ে আসতে, ঠিক আছে? কুম চামচ তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওই কোথায় গেলে গো শোনো তো, বললাম কি মামার জন্য একটা কাঁটা চামচ নিয়ে আসো না, মোবাইলে তো দেখে যাও।
আরে কাঁটা চামচ আনতে আমাকে ছবি দেখতে হয় নাকি পাগল?
আচ্ছা ঠিক আছে নিয়ে আসো।
এই যে এনেছি এনেছি,
এনেছো? কোথায় দেখি?
এই নাও।
এ কি মামা, এটা কি নিয়ে?
হ্যাঁ মা, এটা কি চামচ এনেছে?
এ ভগবান, না পিঠ চুলকানো চামচ। ওকে তো বলেছি ম্যাগি খাবে, ওই চামচ আনতে। তুমি এটা কি চামচ নিয়ে আসছো তুমি?
তুমি না বললে কাঁটা চামচ, এই যে কাঁটা চামচ, এটা কি করো?
দাঁড়া তোমাকে মোবাইলে দেখাচ্ছি কি চামচ। এই যে দেখো, এই যে এই চামচের কথা বলেছি, এই যে এই যে এটা।
হায় ভগবান,
আর এটা দিয়ে বলে মামা এখন চাউমিন খাবে, তোমাকে দিয়ে এটা এখন পিঠ চুলকাবো। দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে পিঠ চুলকাবো আমি, দাঁড়াও দাঁড়াও।
চল কত কিছু। মামাম চল, ফেরিওয়ালা থেকে আজকে অনেক কিছু কিনবো, তোর বাবাকে ডেকে নিয়ে আসি, তোর বাবা টাকা দিবে, চল চল চল।
ওরে বাবা, ফেরিয়াল আসছে। এখন তো ওরা যদি দেখতে পায়, আমাকে যদি দেখতে পায় তো অনেক টাকা নষ্ট করবে। আমি লুকাই লুকিয়ে থাকি। কোথায় লুকাই, কোথায় লুকাই, কোথায় লুকাই? এই পর্দাটার নিচে লুকাই।
কি তোর বাবা কোথায় গেল? তোর বাবাকে তো খুঁজে পাচ্ছি না, তাহলে তো আমাকে কে কিনে দিবে আমাদের দুজনকে? হ্যাঁ কোথায় গেল?
ওই তো কিসের জন্য পা দেখা যাচ্ছে।
কোথায়? হ্যাঁ তো তোর পা দেখা যাচ্ছে রে, কিসের পা রে? ওই যে কিসের পা এগুলো দেখি তো। তুমি এখানে লুকিয়ে আছো কেন? হ্যাঁ তুমি আমাদেরকে জিনিস কিনে দেওয়ার পর এখানে লুকিয়ে আছো। চলো ফেরিওয়ালা আসছে, চলো চলো তাড়াতাড়ি।
মাম্মার কোনটা দেখি?
ওই তুমি কোথায় পালাচ্ছ? টাকাটা তো দিয়ে যাও। আরে কোথায় পালাচ্ছ? টাকাটা তো দিয়ে যাও। যাও যাও তুমি দিয়ে আসো গা, যাও।
এই না, তুমি নিয়ে এসো, আমি যাবো না। সকাল সকাল আমার দুশো টাকা নষ্ট করে দিল।
আমার জুতা লাগবে।
এই কি হয়েছে, কি হয়েছে? এ কি, এ কি? আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে পিকলু, কি হয়েছে? কান্না করতেছিস কেন?
ওটা আমার জুতা নিয়েছে।
ও তো জুতা নিয়ে নিচ্ছে।
নতুন জুতা বাবা আমাকে আয়না দিতে দিচ্ছে না।
হুম আচ্ছা, ওর বাবা ওকে নতুন জুতা এনে দিয়েছে আজকে, আর তুই ওর জুতা রেখে দিয়েছিস কেন?
আমার ভালো লাগছে, আমি ওকে দিব না।
তোর ভাল লাগলে তাই বলে ওর নতুন জুতা রেখে দিবি? দে ওর জুতাতে দিয়ে দে। আরে বাবা তোর না জুতো আছে, এই যে জুতো, এই যে জুতো, তোর এই জুতোগুলো পর।
না, আমার এটা ভালো লাগছে।
এরকম জুতো লাগবে, নতুন জুতো। আচ্ছা ঠিক আছে দাদা।
হ্যাঁ
আর কোথায় গেলে? শোনো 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 শোনো, এই দেখো মামাম পিকলুর জুতো রেখে দিয়েছে, নতুন জুতো এনেছে, এখন ওকে এক জোড়া জুতো এনে দাও যাও। দেখো আর ও কান্না করতেছে বেচারা, বাড়ি যাবে, ওর বাবা জুতো এনে দিয়েছে, যাও তুমি নিয়ে আসো ওর জন্য জুতো।
ঠিক আছে মাম্মাম, দাঁড়াও, আমি তোমার জন্য এক্ষুনি নতুন জুতো আনবো। কারো জুতা নিতে হয় না, জানো না তুমি? আমাকে বললেই তো আমি আইনি দিই। দাঁড়াও।
নে জুতা, আমি এখন নতুন জুতা আনতে চাই। তোর থেকে আমি সুন্দর জুতা আনবো, দেখিস। দেখবো না কেমন জুতা আনিস।
কি জুতো এনেছো দেখি?
হ্যাঁ, খুব সেই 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 জুতো এনেছি।
সেই জুতো এনেছো, দেখি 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 কেমন জুতো। এ কি খুশি দেখো না নতুন জুতো পেয়ে।
এই দেখো।
এই দেখ, তোর থেকে সুন্দর।
এ ভগবান, এখন আবার ও রাগ করে গেল তো সুন্দর জুতা দেখে। এ কি দেখছি আমি? হ্যাঁ বাপরে বাপ, কি ভালোবাসা দেখো। মাম্মার বাবা ভাত খাচ্ছে গরম বলে, আর এদিকে মাম্মা বাবাকে ঘাম মুছে দিচ্ছে। বাবা কি ভালোবাসা, ও আর পারি না। দেখি মাম্মা কতটুকু মিলাতে পারে, দেখি এক সেম সেম মিলাতে হবে কিন্তু। দেখি দেখি মাম্মা একদম সেম পারে কি না। হয়নি। এবার পিকলু দেখি।
হয়নি। এবার দেখি মাম্মার বাবা পারে কিনা, দেখি সব সেম সেম মিলাতে। ওয়াও, গুড গুড হয়েছে।
বাপরে বাপ, ওরা আইসক্রিম খাচ্ছে আমাকে না দিয়ে। আইডিয়া, দাঁড়া, ওদের কাছ থেকে আইসক্রিমটা নিতে হবে। আইসক্রিমের বড় কৌটাটা দিয়ে যে উল্লু বানাও না, যাই।
কত বড় আইসক্রিম আমাকে আমাকে দাও দাও দাও, আমাকে একটু দাও।
কত বড় আইসক্রিম গো তোমার কাছে, আমাদের একটু দেও না, খাবো, দেও না
হুম, এত বড় আইসক্রিম দেওয়া যাবে না। হুম
প্লিজ, দেও না, ঠিক দেও না প্লিজ, একটু খাবো, দেও না, দেও।
ঠিক আছে ঠিক আছে, আমি দিচ্ছি। তাহলে তোমাদের দুজনের আইসক্রিমটা আমাকে দাও।
বাবা এই নাও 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 নাও।
এই নাও নাও, এই দুটোই নিয়ে নাও, দুটোই নিয়ে নাও, আমাদেরকে ওটা দাও মামা, আমাদের সেই লাভ হবে। না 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 না, দুটোই নিয়ে নাও।
এই নাও।
ঠিক আছে, যাও গা, যাও গা, তোমরা যাও গা।
ঠিক আছে, ভালোই উল্লু বানালাম, এখন আমি মজা করে খাবো।
মামা, আমরা তোর বাবাকে যে উল্লু বানালাম, ছোট ছোট আইসক্রিম নিয়ে চলে গেছে, আর আমাদেরকে কত বড় আইসক্রিম দিয়েছে, কি বোকার বোকা তোর বাবা, ছি ছি, একদম মাথা মোটা।
বোকা বোকা।
চল চল, আমরা এখানে মজা করে খাবো। কতগুলো আইসক্রিম, কত বড়।
কি হলো মা? হ্যাঁ
এগুলো কি? এগুলো তো কাঁচা জিরা। এগুলো এ ভগবান, এগুলো তো তরকারিতে সম্বার দিয়ে খায় কাঁচা জিরা। ছি ছি ছি, আমাদেরকে উল্লু বানা আমাদের আইসক্রিম গুলো নিয়ে গেল।
পালাই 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 পালাই। মামা
এটা দাও বাবা, কি আনছো আমাকে লিস্টে দাও।
কি করি কি করি কি করি কি করি?
আরে কি হচ্ছে, কি হচ্ছে বলবা তো, কি হচ্ছে, কি এরকম করতেছো পাগলের মতো?
আরে মামাম মামাম লেজ খেয়ে নিয়েছে, এখন আমারটা দেখে ফেলেছে, আমার পিছনে পিছনে আসতেছে, কি করবো আমি এখন?
হ্যাঁ, ও লেস খেয়ে নিয়েছে, এখন তোমার লেস চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে দাঁড়া দাঁড়া, আমার কাছে একটা আইডিয়া পেয়েছি। এ দেখো, আমি আরে আমি সোয়াবিনটা রান্না করতে যাচ্ছি।
কি আইডিয়া?
এই দেখো সোয়াবিন, এটা হাতে রাখো, বলবা যে আমার জন্য সোয়াবিন রান্না করার জন্য এনেছো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, দাও দাও দাও।
আর লেসটা আমাকে তো আমি লুকিয়ে রাখি।
ও লিস্টে দাও, লিস্টে দাও, লিস্টে দাও।
আরে বাপু, আমি তো লেজ আনিনি তো, আমি সোয়াবিন এনেছি রান্না করবে বলে।
হ্যাঁ না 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 না
হ্যাঁ এটাই খা, নে। আরে খা, নে নে খা।
ওই তোরা কি খাচ্ছিস? আইসক্রিম খাচ্ছিস? দে না একটু খাবো, দে না রে, দে না।
না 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 না।
আরে দাদা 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 দাদা, হয়েছে হয়েছে হয়েছে, বাবা রে বাবা, আমি চাইলাম তাই এমন করলি, আর নিলে পরে জান না জানি তোরা কি করবি। থাক থাক, তোদের আইসক্রিম তোরাই খা বাবা। এ মামা, এই নে ব্রাশটা করে নে তাড়াতাড়ি।
দাও।
আরে কি ব্রাশ করতেছিস? কলগেটটা দিয়ে তো ব্রাশ কর।
ও
এ ভগবান, আরে কলগেটের মুখখাটা খুলে তারপরে ব্রাশে লাগিয়ে ব্রাশ কর।
ও
এ কি, আরে এইভাবে ব্রাশ করছিস কেন? কল কলগেটটা ব্রাশে লাগিয়ে তারপরে ব্রাশ কর।
আরে এইভাবে কেউ ব্রাশ করে? হাই রে ভগবান, এদিকে দে, ব্রাশ করা শিখাচ্ছি তোকে। এখানে কলগেটটা দে, এই এই যে এটার মধ্যে দিবি, এটার মধ্যে দিচ্ছিস? হ্যাঁ, এইবার নে ধর, এবার এইভাবে দাঁতের মধ্যে লাগিয়ে এবার ব্রাশ কর। হ্যাঁ, এইভাবে ব্রাশ করতে হয়। পাগল, এখনো ব্রাশও করতে শিখেনি। দেখো গাছ, মাম্মা বাড়ি চলে যাবে, আর মামার বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে। আর এখানে দেখো দিদি কি কান্না আর মাকে ধরে। আবার আসবো তো, ওই আবার আসবো তো, কান্না করেন, আবার আসবো। দেখো কি কান্না। মামা দিদিকে আদর করে দে, দিদিকে আদর করে দে। দেখো দিদিকে আদর করে দে, আদর করে দে, আদর করে দে।
দিদি আবার আসবো কালকে।
ওই দেখো বলতেছে কালকে আবার আসবে।
আসবো,
হুম, বলো বলো,
প্রতিদিন আসবো।
প্রতিদিন আসবে, প্রতিদিন। কান্না করে না, কান্না করে না।
মা মানি না আইসক্রিম পাঠিয়েছে।
হ্যাঁ কি হয়েছে মামা? হ্যাঁ মানি আমার জন্য আইসক্রিম বানিয়ে পাঠাচ্ছে,
হ্যাঁ, অনেক ফ্লেভারের আছে, দেখো
অনেক ফ্লেভারের। ওয়াও, দেখি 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 তো। হ্যাঁ এটা তো পুরো ফাঁকা। কি রে, এটা দেখবো, দেখি এটা কি ফ্লেভারের আছে এখানে।
এটাই দেখো। হুম,
আরে এটা তো ফাঁকা।
তাহলে এটা দেখো,
হুম, এটা দেখি তো। হ্যাঁ এটাও তো ফাঁকা।
তাহলে এটাই দেখো।
তুই আমাকে উল্লু বানাতে আসছিস না তো?
না
দেখি তো, এটা তো ভারী ভারী লাগছে রে। হ্যাঁ এটার মধ্যে থাকতে পারে, দেখি তো। হ্যাঁ এটার মধ্যে তো জল। তুই আমাকে উল্লু বানাচ্ছিস মানির বাড়িতে এসে। দাঁড়া তোকে আজকে ফাটাবো, দাঁড়া। এ কি মামা, আমি এটা কি দেখছি? তুই কাকে, কার জন্য ভাত নিয়ে যাচ্ছিস? হ্যাঁ ওরে বাবা, মামাম দিদনকে ভাত দিয়েছে।
অনেক বড় হয়।
বাপ রে বাপ, তোকে প্রণাম করা কে শিখেছে? ভাত দিয়ে প্রণাম করতে হয় যে। বাবা, আবার কি দাদাকেও ভাত দিয়েছে? ওই মাম্মা দিয়েছে। দেখো গাইস, ও এগুলো কি নিয়ে আসছিস?
দাদা বাজে
আজকে দাদার বার্থডে। ও এইটা টেবিলে রাখ, দেখ দেখি কি কি নিয়ে আসছিস। ওয়াও, এটা কি? এটা বোম ফাটানো হবে? ডুসুম। আর কি স্প্রে? আর কি কি নিয়ে আসছিস? ওয়াও ওয়াও, এটা কি? দেখি কেকটা কেমন আনছিস, দেখি দেখি দেখি। ওয়াও, এটা বাটারফ্লাই। কি খুশি দেখো, আজকে দাদার বার্থডে, আর দেখো কি সুন্দর কেক নিয়ে এসেছে। এটা কি? কি মামা, মনটা খারাপ খারাপ কেন? কি হয়েছে মামা সোনা, কি হয়েছে?
দাদা না আমাকে বেলুন ফুলাতে দিচ্ছে না।
হ্যাঁ বেলুন ফুলাতে দিচ্ছে না?
না,
কোথায়, কোন বেলুন ফুলাবে? এই যে কত বেলুন ফুলাও, এগুলো বেলুন ফুলাবে?
এই যে হ্যাঁ
ও এই যে দাদা পাইপ দিয়ে বেলুন ফুলাচ্ছে এগুলো। এই বুনুকে দে, বুনু নাহলে কষ্ট পাবে। দে দে দে।
আমি তো
ও পারবে না তো ফুলাইতে, ওকে দিচ্ছি না ওই জন্য।
মামা এটা পারবি না, এগুলো বড়। আচ্ছা ঠিক আছে, দে তো দে।
আমি পাবো, আমি পাবো।
আচ্ছা দে তো দেখি ও পারে কিনা, দেখবো আমি। দে দে দেখি পারে কিনা। আর যদি না পারিস তাহলে কিন্তু আজকে দেখবি। হ্যাঁ এই বুনু তো পারতেছে বেলুন, আর তুই ভাবিস যে তুই একাই পারবি। ওই দেখ বুনু ফুলিয়ে ফেলছে।
মানে এত বেলুন ফুলানো সম্ভব না, তুই চুটকি বাজাইয়ে ফুলাই দাও।
এত বেলুন ফুলানো সম্ভব না।
হ্যাঁ।
আচ্ছা চুটকি বাজিয়ে ফুলিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, ওয়ান টু থ্রি। এই দেখ,
ওয়াও!
দেখলি চুটকি বাজিয়ে বেলুনও ফুলিয়ে দিলাম।
মানে মানে এটা চুটকি বাজায় সাজিয়ে দাও ঘরে।
হ্যাঁ চুটকি বাজিয়ে সাজিয়ে দেবো।
হ্যাঁ।
আচ্ছা এই জায়গায় সাজাবি তো? আচ্ছা ঠিক আছে, এই তিন। দেখ দেখলি চুটকির কি পাওয়ার, দেখ পুরো একদম ঘর সাজিয়ে দিয়েছি চুটকি বাজিয়ে।
মানে এবার একটা কথা আছে আমার, আমাদের এবার ড্রেসটা পাল্টে দিতে হবে।
আর আর কি করতে হবে? ড্রেসটাও পাল্টা দিতে হবে চুটকি বাজিয়ে। তাহলে কেকটাও নিয়ে এসে চুটকি বাজিয়ে নাকি? এই দেখ দেখ দেখলি আমার চুটকির পাওয়ার কত। এ হে কেকটা আনতে তো ভুলে গেলাম, দে চুটকি বাজিয়ে কেকটাও নিয়ে আসি। এই দেখ কেকও চলে আসছে।